মেগাফোনে আপনি কথা বললে আমি দর্শক আমরা কিন্তু টিম লিডার যে আছেন তার সাথে কথা বলবো। উনি এখানে উদ্ধার করতে এসেছেন এবং তিনি কি নির্দেশ দিচ্ছেন জনগণের উদ্দেশ্যে সেটা আমরা লাইভের মাধ্যমে দেখবেন।
আচ্ছা, আপনারা এই এলাকায় কেউ আইন হাতে তুলে নেবেন না। যারা দুষ্কৃতিকারী আপনারা এলাকার জনগণ রুখে দাঁড়ান। এখনো আপনাদের সময় আছে, নাহলে দেশটা ধ্বংস হয়ে যাবে। এই দুই একজন দুষ্কৃতিকারীর জন্য এলাকার দুর্নাম হচ্ছে এবং প্রশাসনকে বিভ্রান্ত করা হচ্ছে। কোন লোককে আপনারা আইন হাতে তুলে নিতে দেবেন না। আপনারা প্রয়োজনে এলাকায় খন্ড মানে গ্রুপ করেন এবং ডিউটি করবেন। যে দুষ্কৃতিকারী যেই হোক, আপনার ভাইও যদি হয়, তাকে আপনারা দমন করার চেষ্টা করবেন। কে পাঠাইছে ওই বয়স্ক লোকটাকে মারার জন্য? হ্যাঁ বলো, নাম বলো।
দর্শক সাথেই থাকুন, সাথেই থাকুন,
হ্যাঁ নাম বল। হ্যাঁ, এই ইব্রাহিম কে এখানে আছে?
সাথেই থাকুন, সাথেই থাকুন দর্শক, সাথেই থাকুন।
ইব্রাহিম কে
ইব্রাহিমের নামে কেউ আছে? ইব্রাহিম।
বলেন আপনারা, এই ইব্রাহিম কে? ওর আব্বার নাম কি? না, ইব্রাহিম কে, সে কি? আর তুমি আমার কাছে আসো। আচ্ছা দূরে যান, আপনারা দূরে যান।
ইব্রাহিমের ইব্রাহিমের অ্যাড্রেসটা একটু জানতে চাইলে আপনি পাবেন মনে হয়।
আমি
ইব্রাহিমের যদি অ্যাড্রেসটা জানতে চান, এখানে কেউ বলতে পারে কিনা ইব্রাহিমের অ্যাড্রেসটা, বাসা কোথায়, তাহলে আপনি পাবেন।
আমাদের কাজে সাহায্য করেন, আপনারা অনেক দূরে চলে যান তো, একটু দূরে চলে যান, সেনাবাহিনীর কাজে ব্যাঘাত ঘটতেছে, একটু দূরে চলে যান, দূরে চলে যান, আপনারা দূরে চলে যান।
আচ্ছা, এই ইব্রাহিমের ইব্রাহিমের পরিচয় কি? ইব্রাহিমের বাবা কে? বাবার নাম কি? এই এলাকার কোনো লোক থাকবে না।
দর্শক সাথেই থাকুন।
এই এলাকাতে কোনো লোক থাকবে না, আমি আবারও বলতেছি, এই এলাকাতে কোনো লোক থাকবে না, আপনারা দূরে চলে যান, কেউ মোবাইল বের করবেন না, কেউ ভিডিও
আমরা জানতে পেরেছি যে সাদ্দাম নামে যে ছেলেটি দলু মোল্লাকে আক্রমণ করেছে, আমরা জানতে পেরেছি যে
এই
করবেন না,
সে স্বীকারোক্তি দিয়েছে ইব্রাহিম।
ইব্রাহিমের পরিচয় কি? ইব্রাহিমের পরিচয় কি? ইব্রাহিম কোন দলের সদস্য?
কেউ কোনো কথা বলবেন না।
এই ইব্রাহিমের পদবি, এই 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 এদিকে তাকাও, এই ছেলে, ইব্রাহিমের পদবি কি?
এই
বিশ্বাস। এই ইব্রাহিমের বিশ্বাসের বাবার নাম কি? আবু সাইদ বিশ্বাস। ওর গ্রাম কোনটা? হ্যাঁ জোরে বলো। পিপরাইল। হ্যাঁ, আপনারা কেউ চিনেন পিপরাইলের আবু সাইদের ছেলে ইব্রাহিম? ইব্রাহিম বিশ্বাস।
এই কিবরিয়া,
এই আপনারা আপনারা চিনেন না? এই কিবরিয়াকে?
কিবরিয়া ভাই কোথায়? এদিকে আসেন।
তাহলে মিথ্যা বলছেন কেন? আপনি তো পাই প্রশাসনের লোক, আপনাকে সত্য কথা বলতে হবে। এই যে আপনি মানে আতঙ্কে আছেন, আপনি যে আমার সাথে কথা বলছেন আতঙ্কে আছেন, মানে সে তাহলে তাহলে সে কত বড় সন্ত্রাসী আপনারা বুঝতে পারছেন? একজন, সেও কিন্তু একজন প্রশাসনের লোক, আপনারা কি জানেন? জানেন গ্রাম পুলিশ কিন্তু প্রশাসনের লোক, সরকারের অংশ। বা সে তার পরিচয় জানতে ভয় পাচ্ছে। তাহলে ইব্রাহিম কত বড় সন্ত্রাসী। আপনারা এই ইব্রাহিমের মতো যারা আছে তাদের বিরুদ্ধে সজাগ হন, রুখে দাঁড়ান, তাহলে আপনাদের এলাকায় শান্তি আসবে। বুঝতে পেরেছেন? আচ্ছা, আর ইব্রাহিমের বাড়িটা কোথায়?
আমার বাড়ির সামনে।
কত দূর?
এই সামনে স্যার, প্লিজ চলেন।
আচ্ছা, আমরা গেলে এখন ইব্রাহিমকে পাবো না, ইব্রাহিমের বাবাকেও পাবো না। অযথা ইব্রাহিমের বাড়িতে যেয়ে লাভ নাই। তাহলে আপনারা ইব্রাহিমকে যদি সন্ধান পান অবশ্যই সেনাবাহিনীকে অবগত করবেন। আপনারা বুঝতে পারছেন?
হ্যাঁ, সাদা শার্ট এদিকে আসেন।
ভাইজান আপনার নাম্বারটা একটু দেন আমাকে,
আমাদের কন্ট্রোল নাম্বার নেন।
সেটা দেন।
কে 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 ওনাকে ধরে নিয়ে আসছে?
আপনাদের সবার কাছে আমাদের কন্ট্রোল নাম্বার দেওয়া আছে, যদি কোনো প্রবলেমে পড়েন
কে? হ্যাঁ এদিকে আসো, ওনাকে ধরে নিয়ে আসছে কে?
দর্শক দর্শক সাথে থাকুন, সাথে থাকুন,
তাহলে সাথে সাথে ফোন দিবেন, আমরা সাথে সাথে এসে আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব।
দর্শক সাথে থাকুন, আমরা জানানোর চেষ্টা করছি। এখানে কিন্তু সেনাবাহিনী এসেছে এবং এই অপরাধকে নির্মূলের জন্য সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে। দর্শক সাথেই থাকুন। Zero one two eight
দিছে ওই যে লম্বা মতন যে না সেইটি।
zero one eight three eight zero one double three two eight zero one eight three eight.
sir ও ডাওখানা গিল আসামি আমার এ যাওয়ার পরে আমি বলছি তুমি যায় যায় না, তোমার ছেলেরে নিয়ে গেছে, ও ওরে কিছু কবে না,
Thank you.
আপনারা দূরে সরেন, দূরে সরেন,
তুমি বলছি যায় না, ও উঁচু করে
নেবেন আপনি, নেবেন।
বিশ হাত দূরে চলে যান,
কথা আমি মরে যাই যাবো।
দর্শক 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 আপনারা দেখছেন এটা কিন্তু ফুলতলা থানার জামিরা ইউনিয়নের পিপরাইল গ্রামের ঘটনা।
বিশ হাত দূরে চলে যান। আপনার এরকম করলে তো আমাদের কাজটা আমরা সম্পূর্ণ করতে পারবো না।
আপনারা জানবেন যে সাদ্দাম নামে সাদ্দাম নামে এক এক যুবক দলিমুল্লাহ নামে এক ব্যক্তিকে আক্রমণ করেছিল আজ বারো সাড়ে বারোটার সময়।
সমস্যা নেই, সমস্যা নেই,
এখন আমরা জানতে আমরা আমরা দেখানোর চেষ্টা করছি এখানে সেনাবাহিনী এসে পরিস্থিতি স্বাভাবিক করেছেন এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখার সর্বোচ্চ চেষ্টা চালিয়েছেন। আমরা টিম লিডারের সাথে কথা বলেছি, তিনি আমাদেরকে জানিয়েছেন যে অপরাধ যত বড় হোক যেই করুক তাকে কিন্তু সর্বোচ্চ নির্মূল করা হবে এবং তাকে আইনের আওতায় নেওয়া হবে।
দয়া করে কেউ ফোন বাইর করবেন না, ভিডিও করবেন না।
আমরা দেখানোর চেষ্টা করছি।
ওই নাম্বার দিয়েছি ওনাকে, নাম্বার
নাম্বার নাম্বার তো নিচ্ছি, নাম্বার আমার কাছে আছে। দর্শক দর্শক সাথেই থাকবেন।
সবাইকে একটু দিয়ে দিন।
হ্যাঁ দিয়ে দিবেন, আমি দিয়ে দিবেন। দর্শক সাথেই থাকবেন, সাথেই থাকবেন।
ওকে, আপনারা ভালো থাকেন। নাম্বার আপনাদের দেওয়া হয়েছে, যদি এই ধরনের কোনো সমস্যা মনে হয় অবশ্যই সেনাবাহিনীকে অবগত করবেন। সেনাবাহিনী আপনাদের পাশে আছে, আপনাদের ভয়ের কিছু নাই, ঠিক আছে? ওকে, ধন্যবাদ।
দর্শক সাথেই থাকবেন, সাথেই থাকবেন। দর্শক আমরা দেখানোর চেষ্টা করব। এখন কিন্তু অপরাধ নির্মূলের জন্য সর্বোচ্চ চেষ্টা চলছে, এমনটি কিন্তু আমরা জানিয়ে রাখবো, এমনটি জানানোর চেষ্টা করবো। দর্শক আমরা আমরা জানিয়ে দেবো যে আজকে দুপুর বারোটা ত্রিশ মিনিটে সাদ্দাম নামে এক যুবক দলিল উদ্দিন মোল্লাকে আক্রমণ করেছিল, অতর্কিত আক্রমণ করেছিল এবং তার মাথার উপর আক্রমণ করেছিল। পরবর্তীতে সেনাবাহিনীর টিমকে তারা ফোনের মাধ্যমে জানালে তারা এসে কিন্তু সেই সাদ্দামকে সাদ্দামকে ধরে এবং তাকে সেখান থেকে উদ্ধার করে এমনটি। এবং সাদ্দামকে আমরা দেখতে পাচ্ছি তার সে কিন্তু বেশ ক্ষত হয়েছে, তার মাথার উপর আক্রমণ হয়েছে, এমনটি আমরা দেখতে পাচ্ছি। দর্শক আপনারা আমাদের সাথেই থাকুন, সাথেই থাকুন। আমরা সেনাবাহিনীর টহল গাড়ি আমরা দেখতে পাচ্ছি। আমরা সর্বোচ্চ কার কার কার